আজকের ভিডিওতে আলোচনা করবে ভিডিওর পারফরমেন্স নিয়ে। আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করুন না কেন, যদি ধারাবাহিকভাবে কাজ করেন, যখন দেখবেন আপনার ভিডিওগুলোতে ভালো পরিমাণ পারফরমেন্স করতেছে বা ভালো পরিমাণ ভিউজ আসতেছে, তখন আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার গতি আরও বাড়িয়ে দেবেন। যেমন আপনি দৈনিক যেখানে দুইটা তিনটে রিল ভিডিও আপলোড করতেন, সেখানে আপনি দুই ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে চারটে পাঁচটা রিল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, আপনার পেজটা কিন্তু আরও র্যাঙ্কে যাবে। যখন বুঝতে পারবেন যে না, দৈনিক দুইটা ভিডিও আপলোড করার পরে দেখা গেছে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসা শুরু করছে, তখন বুঝতে পারবেন আপনার পেজটা গ্রো করতেছে বা আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করাইতেছে ফেসবুক নিজে থেকে। তখন আপনারকে টার্গেট করতে হবে পেজে আরও কাজের গতি বাড়িয়ে দিতে হবে, যেখানে আপনি পর্যাপ্ত সময় দিবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন এবং আপনার টাইম লাইনে যে সকল মানুষের ভিডিওগুলো ফেসবুক সাজেস্ট করে পাঠাবে, আপনি ওই ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, প্লে করে দেখে সম্পূর্ণ দেখে ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। এবার ওই ভিডিওর নিচে যারা কমেন্টস করেছে তাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবেন। এতে করে হবে আপনার পেজটা আরও গ্রো করবে বেশি। ফেসবুক আপনার ভিডিওগুলো আরও মানুষের কাছে কী করবে, শো করবে, মানে পৌঁছে দেবে। যখন আপনার ভিডিওগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছবে, তখন অবশ্যই আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে সেই এরকম আর। কারণ একটা ভিডিও কিন্তু হুট করে হঠাৎ করে কিন্তু মিলিয়ন ভিউজ আসে না। কোনো কোনো ভিডিওতে একটু কয়েকদিন সময় নিয়ে আসে, আবার কোনো কোনো ভিডিও গেছে এক মাস দুই মাস পরেও কিন্তু মিলিয়ন ভিউজ ওভার করে, এরকম আর কি। আপনি যে আজকে একটা ভিডিও আপলোড করেন, সাথে সাথে যে মিলিয়ন ভিউজ আসে এমনটা না। আশা করি বুঝতে পারছেন। যে সকল নতুন ইউজার আছেন তারা এই দিকগুলো বেশিরভাগ ফলো করবেন। শুরুতে যদি আপনি দুশো তিনশো ভিউ করবেন নূতন অবস্থা, পেজটা যখন নূতন দেখবে তখন মনে করবে যে না, আপনার পেজটা র্যাঙ্কে করাইতেছে বা পেজটা ভালো অবস্থান আছে, তখন আপনি কাজের গতি আরও বাড়িয়ে দেবেন। আপনি আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। যত হাই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করবেন, ফেসবুক ততই আপনার পেজটা র্যাঙ্ক করে ভিডিও ভাইরাল করবে। তা চেষ্টা করবেন দৈনিক প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে, ফটো আপলোড করে এবং লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সম্পূর্ণ টাইম মেনটেন করে যদি আপনি কাজ করেন, আপনার ভিডিওতে কিন্তু সামনে দেখা আরও বেশি পরিমাণ ভিউজ আসবে। যখন আপনার পেজটা আরও বেশি বড় হবে, তখন আপনার ভিডিওতে কিন্তু আরও অধিক পরিমাণ ভিউজ চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। যারা নতুন ইউজার আছেন তারা যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তাই ভালো থাকবেন সবাই। আবার নেক্সট কোনো টপিক নিয়ে আবার হাজির হব। খোদা হাফেজ।